কেমন আছেন? আশা করি ভালো আছেন। মিলিও ভালো আছে। মিলি রান্নাঘরে দেখানো হচ্ছে বেগুনি। যা বেগুনটা পোকা বেরিয়েছে বন্ধুরা, দেখুন। বেগুনি করব বললাম, এটাকে পোকাই বেরিয়েছে, বাদ দিয়ে যা নেওয়া যায়। বেগুনির পাতলা পাতলা কাটতে হয়। এই যে বেসন দিয়ে দিচ্ছি, কালো জিরে, হলুদ, নুন পরিমাণ মতো, সুজি, এই সুজি, সুজি, এই সুজি। এটাকে ভালো করে ফাটাতে হবে। আপনারা চাইলে খাবার সোডা দিতে পারেন, তাহলে জিনিসটা ফুলবে। মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়িও দিতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবারে ছাড়বো। মনে হচ্ছে না আলুর চপ, বেগুনি আর মনে হচ্ছে না, যেহেতু শেপটা অন্যরকম হয়ে গেছে।
বৃষ্টির দিনে চায়ের সাথে জমে যায়, ডালের পাতে তো জমেই। যারা চটপট বাড়িতে কিছু খেতে চাইছে, চটপটে খাবার খুব সহজেই হয়ে যায়। দেখুন বন্ধুরা, হয়ে গেছে।